তাহলে জটিল সংখ্যা কাকে বলে? বাস্তব ও কাল্পনিক সংখ্যা নিয়ে যে সংখ্যা গঠিত হয় তাকে জটিল সংখ্যা বলে। তার মানে বোঝা যাচ্ছে যে জটিল সংখ্যায় দুইটা অংশ থাকে, একটা হচ্ছে বাস্তব অংশ আর একটা হচ্ছে কাল্পনিক অংশ। এটার উদাহরণ আমি দেই। জটিল সংখ্যার মুখোমুখি আমরা কখন হই? যখনই আমরা কোনো ঋণাত্মক সংখ্যাকে রুট করতে যাই। কারণ আমরা জানি যে রুট করার বেলায় সবসময় ধনাত্মক সংখ্যাগুলোকেই আমরা রুট করি এবং সেই জায়গা থেকে তার মান হয় ধনাত্মক সংখ্যা, যেমন ধরেন 9 আর কি, 9কে যখন আমরা রুট করি তখন কিন্তু সেই জায়গা থেকে +3 অথবা -3 হয়। তার মানে নেগেটিভ পজিটিভ যে কোনো সংখ্যাকে আমরা স্কোয়ার করলে, মানে যে কোনো সংখ্যাকে বর্গ করলে সেটা কিন্তু সবসময় ধনাত্মক বর্গ সংখ্যা হয়ে যায়। কিন্তু যখন ঋণাত্মক কোনো সংখ্যা, সেটা পূর্ণবর্গ সংখ্যা হোক অথবা না হোক, সেই সংখ্যাটা যদি ঋণাত্মক সংখ্যা হয় তখনই যখন তাকে আমরা রুট করতে যাব, বর্গমূল করতে যাব, তখনই সেখানে একটা বাস্তব অংশ আসে এবং একটা অবাস্তব অংশ আসে। তখন এই ধরনের সংখ্যাগুলোকে বলা হয় জটিল সংখ্যা। তাহলে জটিল সংখ্যায় তাহলে কি থাকবে? একটা বাস্তব অংশ আর একটা অবাস্তব অংশ থাকবে। বাস্তব অংশটাকে প্রকাশ করা হবে আর দিয়ে, অবাস্তব অংশটা ইমাজিনারি নাম্বার, তাই সেখানে আই কথাটা ব্যবহৃত হবে। ইমাজিনারি কাল্পনিক সংখ্যা, তাই সেখানে আই ব্যবহৃত হবে। তো দেখেন এই জায়গাতে আপনার এই এ প্লাস বি আকারের জটিল রাশি সংখ্যা, এ বাস্তব আর বি হচ্ছে কাল্পনিক অংশ। এই কাল্পনিক অংশ বোঝানোর জন্য তার সঙ্গে আই আছে। আগর বাগর আপনি এই জায়গাতে আলোচনা পড়ে নিন। আমি এই আলোচনা যাওয়ার আগে সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে নেই। যখনই এরকম একটা নেগেটিভ সংখ্যা চলে আসবে, যেমন ধরেন আগের এই -5 দিয়ে আমি উদাহরণ দিব, এটাকে যখন আমি রুট করব দেখেন তখন তাকে আমি দুইটা অংশ ভাগ করতে পারবো, যে সেখানে -1 ইন্টু 5 কিন্তু আছে, -1 ইন্টু 5 কিন্তু আছে। তো এই 5টাকে কিন্তু আমি যখন মানে -1 ইন্টু 5 রুট মানে কি, রুট 5, 5কে রুট করা যাচ্ছে আর -1কেও আমরা রুট করব। তখন এই অংশটা কিন্তু আমাকে বাস্তব উত্তর দিবে, এটা কিন্তু রিয়েল নাম্বার উত্তর দিবে, কিন্তু তার সঙ্গে -1কে রুট করার জন্য একটা অবাস্তব অংশ আমরা পাবো। তখন এই -1কে বেস ধরে তাকে আই দিয়ে প্রকাশ করা হয়, এই যে অংশটা তাকে বলা হচ্ছে অবাস্তব সংখ্যা। তাহলে অবাস্তব সংখ্যার বেলায় মাইনাস থাকবে, আর সেই মাইনাসটাকে একটা -1 ধরে আমরা ধরে নিব যে মাইনাস রুট ওয়ান হচ্ছে আই। এই জিনিসটা জাস্ট আমাদের মাথায় থাকলেই অবাস্তব অংশ অথবা জটিল সংখ্যার উত্তর করার জন্য আমাদের জন্য যথেষ্ট হবে। ক্লিয়ার? তাহলে আমরা কি ধরে নিলাম? -1 ইকুয়ালস টু I. এখন দেখেন এই জায়গাতে খুব ভালো এক্সপ্লেনেশন দেয়া আছে। এক্সপ্লেনেশনটা দেওয়ার আমি পাশ থেকে আপনাদের বুঝিয়ে দিই। তাহলে আমরা কি ধরে নিলাম? I equals to -1 root. আচ্ছা, তাহলে I কে যদি আমি স্কোয়ার করি, I square, তাহলে কি হবে? এই পক্ষেও স্কোয়ার হয়ে যাবে, -1 রুট স্কোয়ার। তাহলে স্কোয়ার আর রুটে কাটাকাটি হয়ে কি হয়ে যাবে? -1। তার মানে আই এর মান হচ্ছে রুট -1 আর আই স্কোয়ারের মান হচ্ছে -1। তাহলে আই কিউবের মান কত? I cube মানে কি? I square into I.
I cube মানে কি, আই তিনটা মানে কি I square into I, তাহলে আই স্কোয়ারের মান কত? -1। তাহলে এখানে যদি আমি -1 বসাই ইন্টু I বসাই, তাহলে আই কিউবের মান হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে minus I. R I to the power 4 যদি হয় তাহলে কি হবে? I square into I square, I স্কোয়ারের মান হচ্ছে -1 ইন্টু -1 সমান সমান +1, মানে 1 আর কি। তাহলে দেখেন এই সিরিজটা যদি আমরা মনে রাখতে পারি, তার মানে I equals to I, মানে আই যা আছে তাই, I square হচ্ছে -1, I cube হচ্ছে minus I, R I to the power 4 হচ্ছে 1। যদি এই সাইকেলটা আমরা মনে রাখতে পারি তাহলে আই এর পাওয়ার যত দিয়েই দেখ না কেন তাকে আমরা 4-এর গুণিতক হিসাবে বিভক্ত করে বাকিটুকু উত্তর করতে পারবো। যেখানে এখানে খুব সুন্দর উদাহরণ দেওয়া আছে I I এই 1 2 যে মাত্রই যা বললাম তাই, এটা আমরা পড়লেই বুঝবেন। I to the power 5 মানে কি, তাহলে I to the power 4 into I, R I to the power 4 মানে হচ্ছে 1। কোনো কিছুর সঙ্গে 1 থাকা যা না থাকা তা একই কথা। তাহলে আমরা চেষ্টা করব I to the power 4 এর পাশাপাশি তার গুণিতক হিসেবে যা থাকে, যেমন I to the power 4 অথবা I to the power 8 অথবা I to the power 12 অথবা I to the power 16, এইভাবে তাদেরকে আমরা কাছাকাছি যে সংখ্যা যতটুকু আলাদা করতে পারি, আর তারপরের এক্সট্রা I অথবা I square অথবা I cube যা থাকে না কেন সেটাই আমাদের উত্তর হিসেবে আসবে। তাহলে I to the power 5 মানে হচ্ছে I to the power 4 into I, তাহলে I to the power 4 এর মান হচ্ছে 1, 1 এর জায়গায় 1 বসাইলাম, তাই I কে গুণ করলে আই হয়, তার মানে I to the power 5 যে কথা আই কিন্তু সেই কথা। I to the power 6 হচ্ছে I to the পাওয়ার 4টা বিয়োগ দিয়ে দিলাম, তাহলে আই স্কোয়ারের মান হচ্ছে -1। I to the power 7 হচ্ছে I to the power 4 বাদ দিয়ে দিতে পারলাম, কারণ এটার মান হচ্ছে 1, আর আই কিউবের মান হচ্ছে -1। I to the power 8 মানে হচ্ছে একটা I to the power 4 into একটা I to the power 4, I to the power 4 এর মান হচ্ছে 1 ইন্টু 1, তাদের গুণফল 1ই। ঠিক আছে, তাহলে বুঝতে পারতেছেন যে 1 2 3 4 আই এর পাওয়ার, এইভাবে কিন্তু পূর্ণ একটা চক্র সম্পন্ন হচ্ছে। এই চক্রটা ধরতে পারলেই যত বড় পাওয়ারই দিক না কেন সেটা আমরা ব্যালেন্স করে নিতে পারবো। তাহলে দেখেন এখন এখানে খুব সুন্দর একটা প্রশ্ন দেওয়া আছে, I to the power -49 এর মান কত, I to the power -49 এর মান কত। তাহলে দেখেন I to the power -49 হবে কি, তাহলে 1 by I to the power 49, 1 by I to the power 49 যদি হয় তাহলে দেখেন I to the power 49 এর কাছাকাছি 4 এর সাপেক্ষে কোন পাওয়ারটা তাকে বিভক্ত করা যায়, 1 by I to the power 48 into I করা যায় নিশ্চয়ই, কারণ 48 হচ্ছে 4 এর গুণিতক, 4 12 48। তাহলে I to the power 48 মানে হচ্ছে কি I to the power 4, সেখানে কয়বার আছে, 12 বার আছে, 12 টাইমস আছে। I to the power 4 এর মান হচ্ছে 1, 1 কে 12 টাইমস করলেও সেই মান 1ই হয়, তার মানে এইটার মানটা কিন্তু 1ই থাকবে। আশা করি বুঝতে পারছেন। I to the power 48 হচ্ছে I to the power 4 এর গুণিতক। তাহলে দেখেন এখানে তাহলে আমি লিখতে পারি 1 ডিভাইডেড বাই মানে I to the power 48 এর মান হচ্ছে 1 into I, 1 into I। তাহলে এখান থেকে কি চলে আসতেছে? 1 বাই I. এখন দেখেন তো 1 আমি কতর মান পেয়েছিলাম? 1 এর জায়গায় কি লেখা যায়? 1 এর জায়গায় লেখা যায় না I to the power 4। আমরা আগের সাইকেলে দেখছিলাম না যে I to the power 4 এর মান হচ্ছে 1, তাহলে 1 এর বদলে I to the power 4 divide by I। যখনই কাটাকাটি করে ফেলবো তখনই মান কত হবে? কাটাকাটি যখন করে ফেলবো I to the power 4 কাটাকাটি করে ফেললে হয়ে যাবে I cube, R I কিউবের মান ছিল মাইনাস I. এই হচ্ছে উত্তর মাইনাস I, ঠিক আছে। পরবর্তী তার একটা ছিল, এই প্রশ্নটা বাস্তবে আমি 41st এর সময় আমি এটা অ্যাভয়েড করেছিলাম, আমি ভাগ্য ভালো অ্যাভয়েড করেছিলাম, তা নাহলে যদি কমন সেন্স খাটায় উত্তর করতে যাইতাম তাহলে কিন্তু ভুল হইতো। কারণ আমার খেয়াল ছিল যে ইন্টারমিডিয়েটে যখন আমি বাস্তব কাল্পনিক সংখ্যা পড়ছিলাম, জটিল সংখ্যা, তখন আমার স্যার বারবার পড়াচ্ছিলেন যে -1 রুটের জন্য আমরা সবসময় আই ধরি, তাই এই অংশটার কনফিউশনের জন্য আমি উত্তরটা স্কিপ করেছি, করে ভালো করেছিলাম। তাহলে কমন সেন্সে উত্তর করলে ভুল হইতো। কেন? কারণ কমন সেন্সে কি হতো, -8 -2 রুট দিয়ে যখন ভেতরে ভেতরে গুণ করবো মাইনাসে মাইনাসে প্লাস, আর দুগুণে 16 কে রুট করলে হয়ে যাবে 4, 4ই উত্তর। কিন্তু বাস্তবে কিন্তু তা না। বাস্তবে কি খেয়াল করি, -8টাকে আমরা কি লিখবো? -1 into 8 root into -1 into 2 root, তাকেও আমরা ভাঙলাম, তাকেও ভাঙলাম, তাকেও ভাঙলাম। এখন দেখেন রুট -1 এর বদলে আমরা লিখবো I root over 8 into -1 রুটের জন্য লিখবো I into root 2। এখন I R I এর গুণফল কত? I square into 8 দুগুণে 16 রুট, তাহলে আই স্কোয়ারের মান কত ছিল? -1 ইন্টু রুট 16-র মান হচ্ছে 4, তাহলে তার মান কত হচ্ছে দেখেন -4। কমন সেন্স খাটায় উত্তর করতে গেলে 4 হবে, কিন্তু জীবনে উত্তর মিলবে না। তাই সেজন্য যখনই মাইনাস সাইন দেখবেন সেই মাইনাসের বদলে কিন্তু একটা আই ব্যবহার, রুট ওভার -1 এর জন্য কিন্তু আই ব্যবহার করতে হবে, তাহলেই দেখবেন আপনার সঠিক উত্তর পাচ্ছেন। ঠিক আছে, সম্ভাব্য প্রশ্ন একটা দিয়ে দেওয়া আছে যে কেমন হতে পারে I to the power 77। তো I to the power 77 যখন আমি করব, I to the পাওয়ারের 77 এর আগে 4 এর গুণিতক পাওয়ার কত আছে? I to the power 76 into I. এই 76 কিন্তু 4 এর গুণিতক, তার মানে I to the power 4 এর মান 1, তাই I to the power 76 এর মানও কিন্তু 1ই হবে। মানে I to the power 76 কি লেখা যায়? I to the power 4 into 19, ঠিক না? আপনারা মনে মনে মিলায় নেন। I to the power 4 এর মান হচ্ছে 1, 1কে আমি যতবারই পাওয়ার করি না কেন সেই মান 1ই থাকবে, 1 ইন্টু I, তার মানে মান হচ্ছে ওয়াই। এইখানে দেখেন, আমি আর বলবো না, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর এই প্রশ্নটা বেশ ভালো একটা প্রশ্ন, যে root over -50 divided by root 2। তাহলে দেখেন এই অংশটাকে যখনই আমি ব্যালেন্স করতে যাব তখন -1 root into 50 root ভেঙে ভেঙে লিখতে পারি, নিচে রুট 2, তাহলে -1 রুটের জন্য হয়ে যাবে আই, আর 50-র জন্য এটাকে কি লিখবো? 2 ইন্টু 5 ইন্টু 5, এইভাবে করা যায়। আর নিচে হচ্ছে রুট 2।
তাহলে দেখেন আই এর জায়গায় থাকলো, টু কে রুট করলে হয়ে যাবে রুট টু, আর ফাইভ গুণন ফাইভ দুইটা ফাইভ এর জন্য নিয়ে আসতে পারি আমরা একটা ফাইভ, আর নিচে রুট টু, কাটাকাটি করলে ভ্যালু হয়ে যাচ্ছে ফাইভ I. এই হচ্ছে ফাইভ I. জানেন তো আন্তর্জাতিক একটা সংস্থা আছে ফাইভ আইস, একটা গোয়েন্দা সংস্থা। হয়তোবা আপনারা নতুন ক্যান্ডিডেট নাও জানতে পারেন, সেটা নিয়ে নিশ্চয়ই আন্তর্জাতিকে পড়বেন, পরে মজা পাবেন। ফাইভ আইস কান্ট্রিগুলো কি ছিল অপ্রাসঙ্গিক হলেও বলে রাখতেছি, ইউকে, ইউএসএ, তারপর হচ্ছিল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর হচ্ছে কানাডা। ওকে।